বল্টুর মা কি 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 খাচ্ছ ওটা কি খাচ্ছ?
হ্যাঁ?
কি খাচ্ছ ওটা?
এটা হলো আড়াই পেঁচের জিলাপি।
তা আজকে হঠাৎ জিলিপি কেন জিলিপি কেন?
কেন জানো না?
কেন কেন শুনি?
ও, তোমার তো সে মনেই নেই, ভুলেই গেছে সবাই, মনে হচ্ছে। তো আমি একটু মনে করিয়ে দিই। আগামীকাল হচ্ছে রথযাত্রা রথযাত্রা স্পেশাল খাবার হলো গরমা গরম জিলাপি, তাই তো?
আর সঙ্গে থাকে পাঁপড় পাঁপড় কই?
সঙ্গে থাকে পাঁপড় পাঁপড় কালকে হবে। আজকে জিলাপি এসেছে, দোকানে গরম গরম ভাজছিল, নিয়ে চলে এসেছে, বল্টু বাবা নিয়ে এসেছে, আমি খাচ্ছি।
ও
তো সবাইকে অ্যাডভান্স শুভ রথযাত্রা। সবাই খুব খুব ভালো থাকো, খুব মজা করো, আনন্দ করো। সবাইকে অ্যাডভান্স
আর বল্টু কি খাচ্ছে? বল্টু কি? বল্টু হাতে কি দেখি?
কিছু না। হুম।
কি ওটা?
বল্টুর হাতে টক জলের বাটি, সঙ্গে আছে ফুচকা।
টক জল?
বনি খাচ্ছে আলু পুর ভরে ভরে ফুচকা খাচ্ছে, আলু ভর্তি করে করে খাচ্ছে ফুচকা, হাতে আছে চাটনি। আর আমার রথের স্পেশাল খাবার দাবার।
হুম হুম হুম।
ও তা তোমাদের আর কিছু লাগবে না?
পাঁপড় ভাজা তো কালকে খাব, কালকে কি কি খেতে হয় সেটা মানে এনে দিও, বসে বসে খাব। আজকে স্পেশালি জিলাপি।
আরে কাল কি খেতে হয়? এমনি পাঁপড় না মশলা পাঁপড় না কি খেতে হয় বলো?
এরকম বড় বড় যে পাঁপড়গুলো পাওয়া যায় না, সেগুলো খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
পাঁপড়, জিলাপি আর কি খেতে হয়? আনারস, কাঁঠাল?
আনারস আনারস কাঁঠাল আম তাই তো?
হুম হুম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি জানি না বন্ধুরা যদি জেনে থাকে তো কমেন্টস করে একটু জানাবে।
তো রথের মেলায় যাব, আনন্দ করব,
সেটা আজকে
ওকে ঠিক আছে খেয়ে নাও।
খুব মজা।
না সেটা কালকে।
ও আচ্ছা কালকে? আমি ভুলে গেছিলাম।
কালকে কালকে। এখন তো খেয়ে নাও।
কালকে।